কিরে মইন, এখন কই থাকস তুই? তোর তো মনে হয় যে বহুদিন দেখলাম।
বা তো কোনা থাই তো আর দেশে বুঝলেন না, জিঙানে মন চায় জিঙানে থাই, বুঝছেন?
ব্যাকে তো জানতে চায়, সারাদিন ফোন করে তোর সাথে কথা বলতে, তুই কবে বাংলাদেশে যাবি, সবাই তোকে বাস্তবে দেখতে পাবে। এই জন্য হাজারো কোশ্চেনের উত্তর দিতে হয় আমাদের সারাদিন।
তো আমি কোনা থাকি তো সবাই তো মানুষ তো জানে আমি কোনা থাকি। আমি সাউথ আফ্রিকার মানুষ, আমি মনে করি আপনি বাংলাদেশের লোক, আপনি বজরার লোক, ঠিক আছে না? হ্যাঁ, সাউথ আফ্রিকা আর বাড়ি হলো ফুমালাঙ্গা, ঠিক আছে? তো আমি ফুমালাঙ্গা থাকলে আমি কিছু ফুমালাঙ্গা থাকি নাকি? মাঝে মাঝে আমি যাবো জবে কেপটাউন যাবো, যাবো সময়, ঠিক আছে না? কিন্তু আমি যেন মানুষে কমেন্ট করে যে আমরা এই দেশে কবে যাবো, করুন না, কোন সময় দেশে আইতাছি, কি করতেছি, কোন সময়, মানুষ আপনারা প্রশ্ন করে, সময় উত্তর দিয়েন, বুঝলেন না? উত্তর দিয়ে বলে যে মহিন আছে, সমস্যা না, আমি অনেক কাম কাজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এমনি এমনি যাইতে হয়, বুঝলেন না? সবসময় তো এক জায়গায় থাকতে পারে না, বুঝলেন না?
আর মোস্ট অফ বাংলাদেশি তো ফ্রেন্ডসরা যে এটা আমাকে আস্ক করে যে মঈন ভাইয়ের জন্য আমরা মেয়ে দেখবো। আসলে এখন তুই কি তোর অডিয়েন্সকে এই ধরনের দায়িত্ব দিবি যে তোর জন্য মেয়ে দেখার জন্য?
আমার জন্য মাইয়া দেখার জন্য শুনেন, আমার মাইয়া দেখি না, ঠিক আছে? অন্তত দেখলে তো লাভ হইতো না। আমি বাংলাদেশে গেলেই না, আপনার আল্লাহ দেখবেন, বুঝলেন? আপনি যে মাইয়া দেখবেন, আই নিজে চাইতে হবে, বুঝলেন? কিছু কিছু কথা আছে না, কিছু কিছু সমাজে অনেক কথা বলা যায় না, ঠিক আছে? আর কিছু কিছু সমাজে অনেক কাম করান যায় না, ঠিক আছে? মনে করেন আপনি আল্লাহ তো মাইয়া চাইছেন বাংলাদেশে, অনেক বাংলাদেশে গেছি, আপনি আল্লাহ মাইয়া চাইছি বাংলাদেশে গেছি, দিয়েছি যে মানে আল্লাহ পছন্দ না, মানে আল্লাহ চলে না, আর মানে আল্লাহ যায় না, বুঝছো? এটা তো হইতো না। আপনারা অপেক্ষা করেন, আমি বলছি যে জানুয়ারি মাসে আমি আসতেছি, যখন আমি বাংলাদেশে যাবো, আপনার আল্লাহ মাইয়া চাইল, আই মাইয়া নিজেও চাবো যে এটা দিয়ে আমার খুশি হইব না, এটা দিয়ে আমার জীবন চলবো না, ঠিক আছে? জানতে হবে না, খামাখা করি কোনো লাভ নাই, ঠিক আছে? আপনি জানেন করছেন, আল্লাহ মাইয়া চাইছেন, ধন্যবাদ আপনার কাছে, মনে কষ্ট নিয়েন না, ইনশাল্লাহ ভাই যখন দেশে আসবো আপনার কাছে আসবো, ভাই সরাসরি দেখবেন। যেটা আমার মামুন ভাইরা বলতেছে যে মানে আমরা মহিন ভাইরে সরাসরি দেখতাম চাই, সমস্যা না, আপনি আঙ্গুরে দেখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ যখন দেশে ঢুকবো সবাই জানাবো যে আমি আমার ফ্লাইট এত তারিখ, আমার ফ্লাইট এত টাইমে, আমি এত টাইমে বাংলাদেশে ঢাকা নামো, এত টাইমে নোয়াখালী যাবো, সবকিছু সবাই জানাবো, ঠিক আছে? আপনারা টেনশন করে না, আরে দেখবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শুনে খুশি হলাম। আর অনেকে এটা আমার কাছে জানতে চাইছে, সো আপনারা তো এখন শুনছেন মঈনের মুখে মঈন আসলে কতটা ব্যস্ত থাকে বা কবে বাংলাদেশে যাবে। সো মঈন, মোস্ট অফ মানুষ বলতেছে যে আমি তোকে, আচ্ছা তুই
বস, কি যে কর, ঠিক আছে। বস।
মঈন, সো লাস্ট তুই কি বলবি?
লাস্ট আমি বলতাম যে কি, যে তারা আঙ্গো ভিডিও দেখে, ঠিক আছে, সমস্যা না, আপনারা টেনশন করেন না। যে তারা আমার বলতেছে যে মহিনরে আমরা সরাসরি দেখতাম চাই, মহিন ভাই কবে দেশে আসবো। অন্যগুলো দেখলাম যে কমেন্টের মধ্যে বলতেছে যে মহিন আমরা টিকিট কিনে দিব, ঠিক আছে, আপনারা টেনশন করেন না ভাই, একটু ব্যস্ত আছি, কাম কাজ করতেছি, সমস্যা না, আমি দেশে আমো, জবান দিছি, জবান হচ্ছে বাংলাদেশের দেশে, বাংলাদেশে আমি আসতেছি, আপনারা টেনশন করেন না, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকেন। যে তারা আমাদের ভিডিও দেখে বেশি বেশি করে লাইক করেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মধ্যে লিখিয়ে আমরা উত্তর দিচ্ছি, আর বেশি বেশি শেয়ার করিয়েন, ঠিক আছে? আর আমাদের দ্বিতীয় ভিডিও দেখবার জন্য আমাদের পেজটা ফলো করিয়েন।